করা, আপনাদের সেবা করা, আপনাদেরকে ভালোবাসা দেওয়া, এটাই হলো আসলে আমাদের রাজনীতি। নায়ক বলতে অবশ্য যদিও আমাদের ভাইস চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব নিষেধ করছেন, তবুও আসলে মুখে চলে আসে। আসলে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে যতদিনে বেঁচেছিলেন, কিভাবে বেঁচেছিলেন আপনারা সবাই জানেন। এই দেশকে আপনাদের মাঝে সে ছুটে চলে আসে, খাল কাটার কর্মসূচি, শস্য শ্যামল বাংলাদেশ দেখতে তার ভালো লাগে, সাধারণ মানুষের পাশে তিনি এসে রাজনীতি করছেন। বেগম খালেদা জিয়া তিনি অত্যন্ত সততার সহিত রাজনীতি করছেন, এটা আপনারা জানেন। তার কিভাবে সে নির্যাতন ভোগ করছে, কিভাবে এখন এখনো তো সে চিকিৎসা নিতে পারতেছে না, তার কারণ হলো তার বয়সের একটা ব্যাপার আছে। যখন তার চিকিৎসা নেওয়ার দরকার হয়েছে তখন কিন্তু আমরা তাকে এই সরকার, এই কি সরকার সেটা আপনারা বললে বললে অনেকেই সেটা বলছে, আসলে এটা একটা ফ্যাসিস্ট সরকার, এটাকে একটা ভালো সরকার ছিল না। দেশকে কিভাবে দুর্বল করে ফেলছে, আমাদের দেশনেত্রীকে কিভাবে দুর্বল করে ফেলছে দেখেন। তার এখন চিকিৎসা নিতে বয়সটা তার কাটাই দিচ্ছে, কত বছর সে এই জেলখানা ছিল, জেল খাটে বলেন জিনিসটা কি করছে সে, কোথায় দুই কোটি কত টাকা সেটা ব্যাংকে আছে, সেটা মনে হয় এগারো বারো কোটি টাকা হয়েছে, এটার জন্য তাকে জেল খাটতে হয়েছে। আসল ব্যাপারটা হলো এই দেশে যাকে যেভাবে ফাঁসানো যায় কোনো ব্যাপার না। অনেক মানুষ ঘুম খুন হয়েছে, আমাদের কত নেতাকর্মী এই পর্যন্ত এত বছরে, গত সতেরো আঠারো বছরে কত নেতাকর্মী খুন হয়েছে, সে গুম হয়েছে, এটা সবকিছু আপনাদের জানা আছে। আমরা মুখ ফুটিয়ে কোথাও কোনো কথা বলতে পারি নাই। আমাদের আমরা কি লুটপাট করছি? যারা লুটপাট করছে তারা কিন্তু ভালোভাবেই মনে করেন দেশ ত্যাগ করছে এবং টাকা পয়সা যা লুটপাট করছে, এখন আমাদের দেশে টাকা পয়সার অভাব, ব্যাংকগুলো খালি হয়ে গেছে, কিভাবে হয়েছে আপনারা সেটা জানেন। তাই আমাদের দেশের নেত্রী খালেদা জিয়া, যিনি দুই হাজার আট সালের তেইশে ডিসেম্বর হাজীগঞ্জ পাইলট স্কুলের সামনে আপনারা সবাই দেখছেন, পুরা বাংলাদেশবাসী দেখছে, বিশ্ববাসী দেখছে, আমার হাতে একটা আজান দিচ্ছে।
কাজের বেলায় উনি অত্যন্ত পারদর্শী, কখন কোন কোথায় থেকে কি কাজ করতে হবে তিনি সময় মতো সেটাই করেন। আপনি দেখেন বন্যা হয়েছে, আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, শীত এসেছে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, ঈদ হয়েছে উনি আমার জানা মতে দু হাজার পাঁচ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত একটি ঈদ উনি ঢাকায় তার পরিবারের সাথে করতে পারেনি। আপনাদের সাথে ঈদ করার জন্য উনি প্রত্যেকটি ঈদে উনি ছুটে আসেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অত্যন্ত অত্যন্ত ক্লান্ত শ্রান্ত, আপনারা যেভাবে আন্দোলন সংগ্রামে পনেরো নম্বর থেকে আমাদেরকে চাপড় দিয়েছেন, আমাদের পাশে ছিলেন, তেমনিভাবে আমার মতো অর্থনৈতিকভাবে শারীরিকভাবে কোর্ট কাছারির বারিন্দায় আমাদের জামিন নেওয়ার জন্য গিয়ে হাজির হয়েছিলেন।
রাজনীতিতে আসার আরো কমপক্ষে দশ বছর আগে থেকেই আপনার সামাজিক, শিক্ষা, দারিদ্রতা এসব বিষয়ে উনি সহযোগিতা করে আসছিলেন। তা আমি মনে করি উনি যেন আরো দ্বিগুণ করে উনি ওনার সম্পূর্ণ শক্তি এমপির মাধ্যমে যেন আরো বেশি বেশি আপনাদের সহযোগিতা করতে পারে।
এগিয়ে যায় তাহলে আমার বলার কিছু থাকবে না।
আমরা বিএনপির কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা এখানে পনেরো নম্বর ইউনিয়ন বিএনপির অনেক নেতৃবৃন্দ জেল খেটেছেন, অনেক মামলা খেয়েছেন। আপনাদের সাথে আমরা তখন ছিলাম এবং আমাদের সাথে আমাদের এই মামলাগুলি পরিচালনা করার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা আমাদের লায়ন মোহাম্মদ হারুন সাহেব করেছেন। সংগ্রামী বন্ধুরা, আন্দোলনের ফসল ফসল হিসাবে খুনি হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে এবং খুনি হাসিনা দেশ থেকে বিতাড়িত হওয়ার পরেই এখন সামনে নির্বাচন আসবে। সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক লায়ন হারুন রশিদ সাহেবকে যদি দেয়, তাহলে আমরা বিপুল ভোটের মাধ্যমে ইনশাল্লাহ আমরা তাকে বিজয়িত করবো ইনশাল্লাহ।
প্রক্রিয়ায় কোনো ভোট দিতে পারি নাই, আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, আমার মা বোনেরা ভোট দিতে পারে নাই, আমার ভাইয়েরা ভোট দিতে পারে নাই। সেই ধারাবাহিকতা থেকে আজকে পাঁচই আগস্ট নতুন করে নতুন সূর্য উদয় হয়েছে। আমাদের ছাত্র জনতা এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যেই পাঁচই আগস্ট, চারই আগস্ট, পাঁচই আগস্ট যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে ফ্যাসিবাদী খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে। বন্ধুরা আমার,
ফরিদগঞ্জ উপজেলা আপনার নেতৃত্বে আমরা আপনার পাশে ছিলাম। সকল নেতা কর্মী অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে মামলা মোকদ্দমা খেয়ে আপনার পাশে ছিল। কোনো পদ পদবীর আশা করে আপনার পাশে নাই। অনেক নেতা কর্মীর পদ এখানে নাই, তারপর আপনার ভালোবাসা এখানে আছে।
জানেন, আপনারা হয়তো ভুলে গেছেন দুই হাজার আট সালের নির্বাচনের কথা, যেখানে ফরিদগঞ্জে চল্লিশ হাজার ভোটের ব্যবধান থাকত আওয়ামী লীগের সাথে, কিন্তু সেইখানে আপনার পাঁচ হাজার ভোটের ব্যবধান হয়ে এমপি।
নামদার তাজদার মদিনা মক্কার জ্যোতি মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ সাহাবা একরাম, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, শুহাদা, সিদ্দিকিন, সালেহিন, আনসার, মুহাজিরিন, তামাম আউলিয়া সকল হাদিয়া বখশিশ করে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের যাদের জন্ম দক্ষিণে মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন।